মেয়ের বিয়ে, সেই বিয়ের দিনেই রক্তদান শিবিরের আয়োজন করলেন বেলদার একটি পরিবার। পরিবারটি জানাচ্ছে, গরম পড়তেই রক্তের চাহিদা বাড়ছে, তাই এমন উদ্যোগ। এদিন শিবিরে অনেকেই রক্তদান করেন। বেলদার সবুজ পল্লী এলাকার বাসিন্দা পুলক পাত্র, তিনি অবসরপ্রাপ্ত শিক্ষক, বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গেও যুক্ত। এই দিন তার মেয়ের বিয়ের দিনেই ছিল রক্তদান শিবিরের আয়োজন। শিক্ষকের কন্যা অঙ্কিতা পাত্রের বিয়ে ছিল সোমবার। সোমবার রাতেই তার বিয়ের অনুষ্ঠান। দুপুরে হয়েছে রক্তদান শিবির। খড়গপুর হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় আত্মীয় সহ এলাকার অনেকেই রক্তদান করেন। শিবিরে দাঁতন, বেলদা, ঝাড়গ্রাম সহ আশেপাশের এলাকার মানুষ শিবিরে এসে রক্ত দিয়েছেন। পরিবারটি জানাচ্ছে, এদিন আত্মীয় পরিজন সব মিলিয়ে কুড়ি জন রক্ত দিয়েছেন। এই উদ্যোগে এগিয়ে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়েছে পরিবারটি।
আজকে আমার মেয়ে অঙ্কিতা পাত্রের শুভ বিবাহ, সেই উপলক্ষে আমি একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং সেই রক্তদান শিবির চলছে। আমাদের খড়গপুর থেকে, খড়গপুর ব্লাড ব্যাংক থেকে ওনারা এসছেন রক্ত নেওয়ার জন্য। এই উদ্দেশ্যেই আমার করা।
মানে এই উদ্দেশ্য কেন?
না, এই উদ্দেশ্য বলতে রক্তদান কর্মসূচি, এই ধরনের কর্মসূচির সঙ্গে আমি বরাবরই যুক্ত, সামাজিক কর্মসূচির সঙ্গে। তাই আমি চাইছি যে এই রক্তদাতা মানে রক্তটা তো এই গরমের সময় দরকার হয়, যেহেতু এই সময় বিয়ে অনুষ্ঠানটা হচ্ছে, অতএব আমি সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমি এই আবেদনটা জানাচ্ছি যে সবাই যাতে উদ্বুদ্ধ হয় যে যে কোনো কর্মসূচি মানে অনুষ্ঠানে এই ধরনের কর্মসূচি, সামাজিক কর্মসূচি করা যায় এবং সেই করাটার জন্যই আমি আজকে এই আয়োজন করেছি।
কী নাম আপনার?
আমার নাম পুলক পাত্র।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।